Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো নতুন আলু দিয়ে চিকেন রান্না। নতুন আলু আমি পিলারের উল্টো দিক দিয়ে ঘষে ঘষে পিল করে নিই, যেহেতু স্কিনগুলো খুব পাতলা সেই জন্য ঘষে ঘষেই খুব সুন্দর করে ক্লিন করা যায়, তাতে অতিরিক্ত আলু নষ্ট হয় না। মেন কথা হলো পিল করাটা নয়, মেন হলো এইভাবে ফর্ক দিয়ে একটু একটু ফুটো ফুটো করে দিতে হবে, তাতে মাংসের তেল, ঝাল, মশলা সব কিছু আলুর মধ্যে সুন্দরভাবে চলে যাবে। এরপর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন সাদা জিরা। লো ফ্লেমে জিরাটা আমি ভালো করে রোস্ট করে নেব, তারপর ঠান্ডা করে সুন্দর করে গুঁড়িয়ে নেব, একদম মিহি করে। এরপর কড়াইতে নিয়ে নিচ্ছি ফোর টেবিল স্পুন সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন এবং অল্প একটু হলুদ গুঁড়ো। এতে আলু ভাজলে সুন্দর কালার চলে আসবে। দশটা মিডিয়াম সাইজের আলু আমি দিয়ে দিলাম। নতুন আলু খুব বেশি ভাজতে লাগে না, অল্প করে একটু ভেজে তুলে সরিয়ে রাখছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি দারচিনি, চারটে থেতো করা এলাচ এবং চারটে থেতো করা লবঙ্গ। সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু ছিঁড়ে দিলাম। হালকা করে একটু ভেজে নিলাম মশলাটা। এরপর এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের। পেঁয়াজটা অল্প করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ অল্প ভাজা হলে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচো। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা বাটা, টু টেবিল স্পুন রসুন বাটা। একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এখন সব কিছু ভালো করে প্রথমে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এটা এভাবেই একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হলে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, দিচ্ছি ওয়ান টিস্পুন জিরা গুঁড়ো এবং ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়ো। একই সাথে এর মধ্যে দিয়ে দেব ফোর টেবিল স্পুন জল। যেহেতু একটু গুঁড়ো মশলা ব্যবহার করছি সেই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে, তাতে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তাই এইবার এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এখানে সাতশো থেকে আটশো গ্রাম চিকেন আমি নিয়েছি। এখন ভালো করে মশলা দিয়ে কোট করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
চিকেন থেকে হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে, একটু নাড়াচাড়া করে নেব। এই সময় বিশেষ কিছু করার নেই, অল্প করে একটু নাড়াচাড়া করে দিতে হবে এবং আবারও মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিতে হবে। এইভাবে প্রসেসটা দুবার করতে হবে। এরপর দেখুন এর থেকে বেশ সুন্দরভাবে তেল জল ছাড়তে শুরু করেছে। চিকেনটা যদি চিকেনের জলেই রান্না করা হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। যেহেতু নতুন আলু সেজন্য এই পর্যায়ে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, কারণ নতুন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই মাংসের সাথে একটু কষিয়ে নিলাম। তারপর পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে চিকেন আলু সবই কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেমটা হাই করে দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দেখুন একদম ড্রাই হয়ে গেছে, মশলাটা পুরো সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর গা থেকে বেশ সুন্দর তেলও ছেড়েছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ মতো জল। মোটামুটি আলু মাংস সব কিছু ভালো করে জলে ডুবে যাবে এতটা পরিমাণ জল দিলেই চলবে। এখন আমি এটা ঢাকা দেব হাই ফ্লেমে, ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। বেশ টকবক করে ফুটছে, একটু নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলা ইকুয়ালি চারিপাশে ছড়িয়ে পড়ে। এরপর মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট ধরে মাংসটা সিদ্ধ হচ্ছে, এর মধ্যে ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ওই যে ভাজা জিরা গুঁড়োটা বানিয়েছিলাম সেটা, এবং একই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখন সব কিছু ভালো করে একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো যাতে এই মশলার গন্ধগুলো সুন্দরভাবে তরকারির মধ্যে বসে যায়। রান্না এখন একদম তৈরি, রুটি, ভাত, পরাঠার সাথে সার্ভ করার জন্য।